মহিলা পুলিশ একটা আমার খোঁজ করতেছে, চিটাগাং কি ডাক্তার নাই? আমার এখন ডাক্তারের জন্য আসছি না, এখানে আমার একটা ছেলে আছে, ছেলের জন্য আসছি।
ছেলে আছে। আপনার এই ভিডিও আমি আমার আম্মার দেখাবো। আপনার যখন এই মেয়ের মতো বয়স ছিল তখন আপনি কি করতেন? অনেক অতীত নাকি? আল্লাহ ভালো রাখুক। আপনি কোথায় থেকে আসছেন? কক্সবাজার থেকে। কার কাছে আসছেন? আমার কাছে। আমার কয়েকবার বাপও বলাইছে, মানে এক সময় একটা ডাকে আর কি, তাই না? থাকবেন কোথায় আজকে?
আমার বাড়ি চলেন।
তার যাওয়ার কোনো জায়গা নেই।
আপনার সাথে দেখা করতে আসছি।
আমার কাছে দেখা করতে
হ্যাঁ,
দুইবার জার্নিং করে আমার
আসছে।
কষ্ট হয়ে যাবে।
বেশি।
আপনার ছেলে মেয়ে আছে?
আমার মেয়ে একটা আছে।
মেয়ে একটা আছে। আপনার হাজবেন্ড নাই।
নাই।
আমারে ভালোবাসা সে কক্সবাজার থেকে এই মহিলা, মানে আমার মায়ের বয়সী মা আইছে, হ্যাঁ, অর্থাৎ আমার চেম্বারে আজকে সারাদিন ছিল। কিছু খাইছেন?
খাওয়ানোর পর আমার এলে ফেলে গেছি না খবর দে ব্যথা করতে।
ভাত খাইছে।
অনেক দিন দেরি গেছে।
আর ভাত কে খাওয়াইছে? আমাদের লোকজন নাকি? যাক, আল্লাহ ভালো রাখুক। ওনার দেখো, মানুষের নিয়তি, মানুষের জীবন কখন কোথায় গিয়ে থেমে যায়।
হুম, হ্যাঁ।
তবে সবকিছুকে হার মানাইছে ওনার ভালোবাসা। তো আসছে সকালে ভোরে নামছে, তাই না? কালকে এসে চট্টগ্রাম ছিল, ওইখান থেকে এখানে আসছে। এখন আমি বলছি আজকে আমার বাসায় থাকবেন, যে ভালো করছি না?
হ্যাঁ, ভালো হয়েছে।
আমরা চেষ্টা করছি, পরীক্ষা নিরীক্ষা যা করছি আমরা টাকা পয়সা নিই নাই। এখন ওষুধ দিয়ে দেবো নাকি? ভিজিট নেই নাই। এখন আমার বাসায় থাকবেন, ওই বাসায় অনেক ওষুধ আছে, ওষুধ আমরা ওখান থেকে যতটুকু পারি আপনাকে দিয়ে দিব আমরা। তাহলে আপনার ওষুধ কিনা লাগবে না। কালকে সকালে বাসে উঠাই দেবো, কালকে সকালে বাসে ওষুধ উঠাই দেবো, ওকে?
প্রেশার ওষুধ দেন আমার শুধু।
বাড়িতে চলে যাবেন, আপনারা থাকেন এখানে। এই দেখো গল্প জীবনের। আপনি কেন আসছেন আমার কাছে বলুন তো সত্যি কিনা?
মনের টানে আছে।
আমার স্টোরি শুনলে তো আপনাদের অবাক হয়ে যাবেন।
হিস্ট্রি শুনলে দেখো প্রত্যেকটা মানুষের জন্য হিস্ট্রি আছে, কিন্তু হেটারাই বুঝলাম আপনি আমারে চিনলেন কেমনে, আমারে ফাইলেন কেমনে?
কষ্ট ছাড়া মোবাইলে দেখছি
দেখছেন মোবাইলে বেরিয়ে আমার প্রেমে কইরা আমি পোলা কত বয়স, এই কক্সবাজার থেকে লক্ষ্মীপুরে চলে এসেছে। এটা তো শিরোনাম দেওয়া উচিত যে আমার প্রেমে 70 বছরের বয়স্ক মহিলা মা
মনের টানে।
পুলিশে, মহিলা পুলিশ একটা আমার খোঁজ করতেছে, চিটাগাং কি ডাক্তার নাই?
ছেলের কাছে চলে এসেছে।
আমার এখন ডাক্তারের জন্য আসছি না, এখানে আমার একটা ছেলে আছে, ছেলের জন্য আসছি।
ছেলে আছে। আপনার এই ভিডিও আমি আমার আম্মার দেখাবো।
দেখা।
যাও, তোমার আগে গল্পটা শুনে দিলাম, কার কখন পৃথিবীতে কি হয় বোঝা বড়ই মুশকিল।